এক হাজার এক হাজার টাকা কি দেয় কি বেড়েছে?
এটা হলো একদম অরিজিনাল। এই তেলে গান বেরিয়েছে রে।
সাতচল্লিশ,
সাতচল্লিশ,
দেখা যাবো পার বেশি কার আড়াইশো।
হাসানি হাসানি
হ্যাঁ দেখা যাইব উনত্রিশশো।
এই তো কাকা আছে, কাকা।
ও সোহেল ভাই, এই কি মাছ নিলেন?
ভাই খায় মাছ, খায় মাছ, খায় মাছ, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো।
কত কত দাম কত? মাত্র দুশো।
বাম্পার অফার, বাম্পার অফার।
একশো টাকা দিলে একশো কম, পাঁচশো টাকা দিলে পাঁচশো কম। এই যে পাঁচ হাজার একশো টাকা দিল, পাঁচ হাজার টাকা দিল।
তেত্রিশ, পঁয়ত্রিশ, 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 আলিম, ছত্রিশ, ছত্রিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, তেতাল্লিশ,
সাঁত্রিশ। ওই তো, এই তো শেষ বলা।
বিয়াল্লিশশো।
তেতাল্লিশ,
এই যে বড় ব্যাপারী বিয়াল্লিশশো,
আগে নাই, আগে নাই, আগে নাই, আগে নাই, আগে নাই,
বিয়াল্লিশ, বিয়াল্লিশ,
বিয়াল্লিশশো,
আগে নাই।
কত? তেতাল্লিশ, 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 চুয়াল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ,
তেতাল্লিশশো। হম চুয়াল্লিশ, এই পাঁচচল্লিশ কেছে কাকা। হ্যাঁ
পাঁচচল্লিশ, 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 সবাই
মুরব্বী পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ,
এই মুরব্বীর পাঁচচল্লিশশো।
ছয়চল্লিশ, কত? ছয়চল্লিশ, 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 সাতচল্লিশ,
একই আমি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আড়িয়াল বিলের প্রচুর পরিমাণে মাছ চলে আসছে। ট্যাংরা মাছ, পুঁটি মাছ, কৈ মাছ, শিং মাছ, ফলি মাছ। এই দেখেন অনেক মাছ কিন্তু চলে আসছে। আমি যদি আপনাদের একটু দেখাই তাহলে দেখেন যে কি পরিমাণে মাছ চলে আসছে। এই যে এখানে একটু দেখাই, এটা নিলামটা চাচার।
কত? পাঁচশো, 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 ছয়শো, আর সাতশো, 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 হ্যাঁ আটশো আছে, আটশো, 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 নয়শো, নয়শো, এক হাজার, এক হাজার, না শুনো কিনা বালতি বানি, নয়শো, নয়শো, নয়শো টাকা দেয়।
দেন নয়শো।
সিংকটা কত? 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 কষ্ট কে? কত? সিং কত? আই পাঁচশো, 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 কত? তিনশো কয়, তিনশো পঞ্চাশ কয়, চারশো কয়, চারশো কয়, চারশো কয়, চারশো কয়, হ্যাঁ চারশো পঞ্চাশ, পাঁচশো কয়, পাঁচশো কয়, পাঁচশো কয়, পাঁচশো পঞ্চাশ কয়, পাঁচশো ছয়শো কয়, ছয়শো পঞ্চাশ কয়, ছয়শো পঞ্চাশ কয়, ছয়শো পঞ্চাশ কয়, ছয়শো পঞ্চাশ কয়, মালাকে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো গেলাম।
ঠিক আছে,
চল্লিশ, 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 সাতচল্লিশ
দেখেন বিট পেয়ে গেল চাচা,
কত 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 কত
বিট পেয়ে গেছে।
মালে মালে পান খাইছে আজকে ভাই, পান খাই গেছে
কত পাঁচশো পাঁচশো। এই যে পাইকার, এই যে জাত কুকুর, জাত কুকুর। কত কত এটা? কত কত ভাই? দুটা কত কত কাকা?
এই দুটা পাঁচশো
সাতশো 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 আটশো আটশো এ দুটা আটশো বাউস বাউস আটশো নশো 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 বেড়ে নশো দশশো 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 টাকা দশশো টাকা দশশো টাকা দশশো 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 দশ এই যে এটা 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 দশশো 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 কত দশ না দশ দশ এগারোশো এগারোটা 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 বারো এগারোশো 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 এগারোটা
পঞ্চাশ, ওই ওই নয়শো, এক হাজার, ওই এগারোশো, যা এগারোশো, যা এগারোশো।
ও কাকা টাকা আমার কাছে, আমার কাছে টাকা
এগারোটা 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 এগারোশো টাকা এক তিন এগারোশো টাকা এগারোশো টাকা এটা কি
মাছ কেনা লাগবো না, তুমি হেঁটে কিনতে একদিন ও খালি কয় এগারোশো টাকা।
সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো।
এগারোশো এগারোশো টাকা রাসেল ভাই এগারোশো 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 বারো এগারোশো টাকা রাসেল ভাই বারো
রাসেল ভাই পার আর থাও, হ্যাঁ থাও থাও।
হ্যাঁ একটু বারো।
হ্যাঁ
দাম বাড়াই দাও, এমন করো এটা হইব কও। এটা স্বাদ আছে কত দেখাইলে
এ ব্যায়ামটা কীরকম?
কত দেখালাম না বাইরে কষাইলে যে স্বাদ।
কত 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 কর? আটশো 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 নয়শো টাকা, নয়শো এক হাজার টাকা গেল।
এটা গুতুম মাছ আছে করা রাসেল ভাই,
এবার এক হাজার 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 সব পথ আছে দেখছেন?
আয় নাই
এ সস্তা কিনবেন কি কিনবেন? এক হাজার এক হাজার
এক হাজার
চার কেজি
বড় এগারোশো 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 এগারোশো
এগারোশো টাকা। দর্শক এটা হলো ভিটামিন, ভিটামিন,
এগারোশো এগারোশো কত করে দেখছেন?
এটা ভিটামিন।
এগারোশো এগারোশো কিনলে গেছে মালালা বেরোচ্ছে কাটে এটা কিনে খাও গা।
নে যান গা, নে ভিটামিন খান গা।
লবণ দিলে মাছ মরে যায়, কোনো নাকি জাত লাগে? হ্যাঁ, এই কাজটা মাছ হ্যাঁ কাইতে পারি, লবণ দাম আর পারবো নি।
লবণ দিলে মরে যাবো গা, লবণ দিয়ে মারা লাগবে।
এগারোশো এগারোশো খাইয়ে দেখা কি শেষ লাগে আর শীতের দিনে।
খারাপ না, কালকে কোর্ট থেকে আজকে খারাপ হবো না।
এগারোশো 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 এবার আপনারা না করলাম এগারোশো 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 টাকা দেন,
হ্যাঁ এই ব্যাপারি কিনো আমারে দিও কিনে, আমি আমি অর্ডার করলাম, দেও না কিনা দাও আমারে, কিনা আমার বাসায় বসাই দেওয়া যাও।
ভালো বিনোদন দেয়, বিনোদন দেন আমার। আমি অর্ডার ছাড়া মাছ কিনি না, অর্ডার ছাড়া মাছ
টাকা নেবো
কালকে মাছ দিয়ে না আমারে, শিং মাছ
পানি দিলে ময়লাটা জায়গা।
এরকম।
ডাক দিলে
বাজার হলো ব্যাপার
রে কাকা রে কাকা, এটা কি উঠাইলে বিল বিল করে দি।
কত
এই দেন দর্শক,
কত কইছে? ওই যে
একদম অরিজিনাল শিং মাছ।
কত? এক হাজার, এক হাজার টাকা। মাছ তো বাড়ে পড়ে না, কি ডাকস মাছ? এক হাজার টাকা, একটাও তো নেস না।
কাকা ভালো করে ডাক দাও দি, ভালো করে ডাক দাও।
এক হাজার টাকা, এক হাজার, এক হাজার এগারোশো, এবারে কইছে এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, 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 এগারোশো,
হ্যাঁ ভালো করে ডাক না দিলে ওনাকে জোশ উঠে না, ঝুঁকে ঝুঁকে কয় না।
বড় বড় শিং রে
এগারোশো, এগারোশো,
শিং কটাই লয়ে গেছে,
রেখে দিল রে।
এগারোশো।
তিনটা শিং আসলো, হে কটাই লয়ে গেছে, কটাই লয়ে গেছে না?
এই মরাটা রাখছি যা। এগারোশো, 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 এগারোশো।
হ্যাঁ, যে কটা মাল হে কটাই লয়ে গেছে।
এই যে মাল হেন আছে মরাটা।
আরে কাকা
মাল কাটা রেখে দিছে না, মাল কাটা রেখে দিছে।
মাল আবার কারে কয়?
এগারোশো, এগারোশো হয়ে গেল রে।
মাল কারে কয় ভাই? ওই অনেকদিন পর কালকে দেখছি ভিডিও।
এগারোশো, এগারোশো কি এইবারে ডাক তোর?
তাই নেই ভিডিও কি
বড় চিংড়ি,
এগারোশো।
তাই
বড় জায়গা, বড় জায়গা গেছে।
বড় চিংড়ি ভিডিও দেখছি।
এগারোশো, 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 এগারোশো টাকা দেন।
টান দাও কাকা, তুমি জিতছো আজকে, জিতছো, যাও
এই
এগারোশো টাকা দেন।
আজকে লাভ হবে তোমার।
ওই শোল মাছের পাইকার, ওই শোলের পাইকার ডাক দে।
ওই শোল গেল রে, শোল গেল। দর্শক আড়িয়াল বিলের দেখেন শোল মাছ, সবুজ রঙের শোল।
ওটা মাছটা, ওটা মাছটা, ওটা হাজার, ওটা। আয় বড় শোলের পাইকার, ওই বড় শোল।
ওই জেল গেল এটা, জেল।
ধরেন ধরেন। আমরা মাছ ওটা, মাছ ওটা, মাছ ওটা। ধরেন বারোশো, বারোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, আর চোদ্দশো টাকা। শোল গেল ওটা মাছটা, ওটা চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো। এটা নিচে না বাবা, হরাইল বলটা সোজা। চোদ্দশো, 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 হ্যাঁ পরে গেল।
নিচে কোন উপরে নামাইলি।
চোদ্দশো, পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো। মাছ আছে, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, কিচ্ছু মনে, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো টাকা উঠেছে দর্শক শোল মাছ।
আর একটা মাছ আছে পনেরোশো, অনেকটা মাছ না, পনেরোশো, পনেরোশো শোল।
আগত আগত আগত
চোদ্দশো,
ভালো করে
পনেরোশো।
সতেরোশো, সতেরোশো,
সতেরোশো, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো।
সতেরোশো টাকা,
দেন ভালো করে দেখেন ব্যাপারী। সতেরোশো, আঠারোশো, দুই হাজার, দুই হাজার একুশশো, বাইশশো, চব্বিশশো, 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 চব্বিশশো ভাই, একশো টাকা কম।
চব্বিশশো
চব্বিশশো, চব্বিশশো টাকা।
আর মানে ওই যে খুরাকি মাছ না,
কুকুর মাছ আমি চারশো কম নিতে পারব না, আমি চারশো কম নিতে পারব না।
টাকা আপনি ধরলেন কে?
কম না ভাই, সিরাজ ভাই একটু হেল্প করতে। কত?
চারশো টাকা কম দিছে কেনা,
তাই নি?
চারশো টাকা কম, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা গেছে।
চারশো তো দিছি,
তাই আপনি টাকা দিয়েছেন, আপনি টাকা দিয়েছেন তিন হাজার, আর দুশো দিয়ে দেন ভাই, আর দুশো দেন।
চৌত্রিশশো করে টাকা দিছি, তো করে টাকা দিব? চারশো টাকা কমে তুই ক টাকা পাস?
কাজা তো তোরা খাস আর বেশি
ভাই
টাকাটা আপনি ধরেন তো ভাই, আপনি মালিক আইলে আপনি আপনি পেপা গেলে কম দিয়ে দেন, আমার কোনো কৈফিয়ত নাই।
মালিক কে মালিক আমি দুই হাজার দিতে পারি, তোর লোক তুই তুই কইছিস না চারশো, তুই কইছিস না চারশো টাকা কম, আল্লাহ বাকস জানি, তুই কইছিস না চারশো টাকা কম, চারশো টাকা কম তোমার
আপনি আপনি মালিক আইলে দুই হাজার দিতে আমার লিগা ভালো, আমার লিগা ভালো। চারশো টাকা কম আমি এটা কই নাই, ও কইছে কয়টা কম দিবে, কয়টা কম নেবেন?
হাতটা জানি কোথাকার, না দিলে মাছ নিয়ে বিদায়।
ধরেন ভাই যে টাকা ধরেন ভাই, ওই টাকা ধরেন ভাই, ভাই ভাই বাদ দেন ভাই।
দিল ভাই।
কত? চব্বিশশো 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 চব্বিশশো। রাখলো সে না রাখলো সে, আমি সাইডে দেবা। চব্বিশশো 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 কত করে? পঁচিশশো টাকা, পঁচিশশো ছাব্বিশশো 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 টাকা, সাতাইশশো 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 আড়াইশো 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 আড়াইশো।
আড়াইশো টাকা মিশালি মাছ দর্শক, গাঙ্গের অরিজিনাল গাঙ্গের মিশালি মাছ।
এটা গাঙ্গের মাছ, অরিজিনাল গাঙ্গের মাছ। আড়াইশো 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 রিটার্ন দেন হুজুর। না না না, অর্ধেক নেন গা ভাগ করে, অর্ধেক নিলে পর্দা পড়বো। এই ভাই দাম কোনো মানে
গেল
এই সিরাজ ভাই, এটা কেন তো পাইলাম শুরু করছেন মিয়া?
কঠিন নিলাম হবে দর্শক, মাছ দুইটা কঠিন নিলামে বিক্রি হবে, দেখেন দর্শক।
সাতাইশশো, আঠাইশশো,
আড়াইশো ভাই যায় না, কারণ
উনত্রিশশো, উনত্রিশশো।
উনত্রিশশো। কি হয়েছে?
দুই তিনশো টাকা বাড়াই দিল। কত কত কত?
কি মাছ মামা? সাতশো সাতশো সাতশো
সাতশো টাকা বিউটি মাছ। হ্যাঁ
হ্যাঁ, I love you মাছ। সাতশো পঞ্চাশ পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাত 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 পঞ্চাশ একদম সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাত পঞ্চাশ সাত পঞ্চাশ সাত পঞ্চাশ কত আসতো?
সাতশো পঞ্চাশ টাকা ভ্যারাইটিস মাছ।
সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ। তুই মনে মনে বকস খালি।
আমি তোরে নাস্তা খাওয়ানোর লেগে ডাকি, তুই মনে মনে বকি।
দর্শক সকাল সকালে কিন্তু মাছ নিয়ে আসতেছে। এই বাবারে, আইড় মাছ নিয়ে। এই দেখেন তাজা তাজা মাছ। এখানে কি মাছ? এই দেখেন মিশালি মাছ, মিশালি মাছ। দর্শক প্রচুর পরিমাণে মাছ আসতেছে এখন ঘাটে। আপনাদের একটু দেখাই, এটা হচ্ছে লাল চাওয়া মাছ। দর্শক এই যে দেখেন, চাও না চাও, লাল চাও মাছ।
চাও
সেও বাইল্লা তো অনেকদিন ধরে দেখি না, দেখি লাল সেও বাইল্লা না,
হ্যাঁ হ্যাঁ, লাল চাওয়া বাইল্লা।
সাইজ এখনো বড় হয় নাই, বড়
দর্শক মেঘুলা ঘাটে আসার সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে।
তেইশশো, তেইশশো ভাই আমার ভিডিও করেন, এটা ভিডিও করেন। তেইশশো, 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 তেইশশো,
আপনার ভাই ক্যামেরা ক্লিয়ার দেওয়া যাবে
কালা ধরে
তেইশশো, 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 তেইশশো,
তেইশশো টাকা উঠলো আট মাছটার দাম।
দে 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 চব্বিশশো,
তেইশশো টাকা।
চব্বিশশো কইছে, এই যে
চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, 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 ছাব্বিশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা,
ডাক বাইছে, ডাক করে নিয়ে যাবি।
সাতাইশশো টাকা সোহেল ভাই বলছে।
সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, হ্যাঁ আড়াইশো টাকা,
আজকে সোহেলের অর্ডার আছে।
হ্যাঁ মুরব্বী আড়াইশো।
আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াই দেখা যাবো পার বেশি কাঠ আড়াইশো, হ্যাঁ আড়াইশো, আড়াই
হ্যাঁ দেখা যাইব উনত্রিশশো, তিন
তিন হাজার,
এই তো কাকার টাকা আছে, কাকার টাকা, কাকা বুঝে গেল টাকা ঠিক আছে।
হাজার। আচ্ছা ঠিক আছে।
তিন হাজার দেখা যাবো পার বেশি, পার বেশি কাঠ তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো, পার বেশি কাঠ দেখা যাবো একত্রিশশো, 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 একত্রিশশো।
হ্যাঁ তো উড়াই লাভ কি, পাম দিয়ে উড়াইবেন না
এই নম্বরটা পড়ানো জানে একত্রিশশো,
তো ওই তোকে স্যার আবার নম্বর নম্বর তোর তোর জন্য কাম পিরানি।
একত্রিশশো, একত্রিশশো।
আবার ডাকে খালি একত্রিশশো, এই তো গেছে।
ওই ডালার এই ডালার
দর্শক দেখা যাক মিশালিটা কত ওঠে।
আগত এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, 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 এগারো, বারোশো, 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 একত্রিশশো বেচা বারোশো, বারোশো টাকা লন্ডন, বারোশো, বারোশো তেরোশো,
বারোশো, একত্রিশশো ডাকতেছে, টাকা দেয় নাই, ওই যদি
ওই
চোদ্দ, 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 পনেরোশো,
একত্রিশশো দিছে দেখছো, একত্রিশশো টাকা একত্রিশশো দিছে,
পনেরোশো, আয় পনেরোশো, আয়
কম নেয় না।
পনেরোশো টাকা।
পনেরোশো, আয় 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 পনেরোশো।
দর্শক ভাই কত হইলো শুল্কটা? ষোলোশো। ষোলোশো, ও মাই গড, পড়ে গেল ফাল দিয়ে। হ্যাঁ ষোলোশো টাকা, ভালো হয়েছে। এই দেখেন দর্শক দেশি মাছ, দেশি বোয়াল মাছ।
দেশি মাল নেই।
হ্যাঁ দেন দেন দেন, দুই তিনটা একসাথে দেন। হ্যাঁ তো
কয়টা আছে? দে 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 দে।
দেন দেন। দর্শক দেখেন চারটি বোয়াল মাছ কত টাকা ওঠে,
কি কয় না কয় মিয়া, পাঁচচল্লিশশো টাকার মাল নিয়ে রে।
সাড়ে ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো টাকা, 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 ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো টাকা, সাতশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার সাতশো টাকা, একদম পনেরো তিন, ছয় হাজার সাতশো টাকা টান দেন গুরুপদ দাস।
ছয় হাজার পাঁচশো টাকা টাকা উঠেছে। দেখেন ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার ছয়শো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন ছয় হাজার ছয়শো টাকা, সাতশো টাকা উঠে গেল। চারটে বল ছয় হাজার সাতশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
চার পাঁচশো আর পাঁচচল্লিশশো আর গেল আর গেল
দর্শক আর মাছ চলে আসছে দেখেন। আজকে সকাল সকাল ভালো পরিমাণে কিন্তু আর মাছগুলো চলে আসতেছে।
আর পাঁচচল্লিশ পাঁচচল্লিশশো আর পাঁচচল্লিশশো
পাঁচচল্লিশশো টাকা দুইটার ওজন হবে,
পাঁচচল্লিশশো আর ছয়চল্লিশশো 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 সাতচল্লিশশো
ছয়চল্লিশশো টাকা আন্টি বলেছেন। এটা ওজন হবে তিন কেজি, তিন কেজির মতো হবে দুইটা।
আটচল্লিশশো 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 আটচল্লিশশো
আটচল্লিশশো টাকা টাকা উঠেছে দর্শক।
উনপঞ্চাশ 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার
উনপঞ্চাশ, পাঁচ হাজার টাকা উঠে গেল দর্শক।
তাও পাই নাই।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা উঠে গেল দর্শক।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার
বর্তমানে এই সাইজটাই অ্যাভেলেবল।
পাঁচ হাজার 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 দুড়ে পাঁচ হাজার পাঁচ হাজার আর দুড়ে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার এক
কড়া
পাঁচ হাজার একশো টাকা,
পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো
পাঁচ হাজার একশো টাকা দর্শক
পাঁচ হাজার একশো পাঁচ হাজার টাকা দেন। একশো টাকা
পেয়ে গেল আন্টিরা পাঁচ হাজার একশো টাকায়।
আর কত?
আর কত? আর কত কইছেন? আর পঁচিশশো, আর পঁচিশ, আর পঁচিশশো, আর পঁচিশশো, ছাব্বিশশো, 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 সাতাশশো, আঠাশশো, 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 বল আঠাশশো, আঠাশশো, উনত্রিশশো, বত্রিশশো,
বারোশো নেই, ষোলো বারোশো কইছে, আড়াইশো উনত্রিশশো। এই যে হালিম চাচা কি বলে দেখি
বত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো,
একশো একশো কম একশো টাকা দিব।
বত্রিশশো, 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 বত্রিশশো। একশো টাকা কম দিলে ম্যাডাম, একশো টাকা কম।
আচ্ছা ঠিক আছে।
বত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো,
ভিডিওতে ভাই ভালো করে কয়ে দিন,
দর্শক, এই যে দেখেন একশো টাকা দিলে একশো কম, পাঁচশো টাকা দিলে পাঁচশো কম। এই যে পাঁচ হাজার একশো টাকা দিল, পাঁচ হাজার টাকা দিল।
পাঁচশো টাকা দিলে পাঁচশো টাকা কম দেওয়া যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ভাই কয় টাকা ডাক দিলে কয় টাকা কম?
ওটা হিসাব, হিসাব ওটা বুঝেন নাই, ওটা ব্যাপারে হিসাব, কাস্টমারের হিসাব, হিসাব আছে।
হিসাব আছে।
কি ভালো কিনে গে পাঁচশো টাকা দিবে গেলে দেখে মাছ তিন হাজার টাকা, আপনার পাঁচশো বেশি কে হেলাইছেন, পঁয়ত্রিশ হয়ে যাবো গা। পঁয়ত্রিশ আপনি কইলেন সাড়ে চার হাজার, বাইরে গেল গা।
চার হাজার, চার হাজার,
এই এত বড় বল চার হাজার খাই কি?
পাঁচচল্লিশশো, আর পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো,
হ্যাঁ রাসেল ভাই কিনেন দি বলটা ধরেন না কিনালাম।
তুমি অর্ধেক নিবে?
পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো,
অর্ধেক নিবে নি কও? কেন তাহলে তুমি কেন অর্ধেক দিও, আমার সমস্যা কি? পাঁচচল্লিশশো টাকা দর্শক, মানে আট হাজার টাকার মাছ পাঁচচল্লিশশো কেন?
মাল পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো।
কারণটা কি?
কারণ কারণটা কি মারা গেছে তো, আর ওই যে কিছু এই
আমার ঠোকরাইছে, ওই ঠুকরাইছে না,
কাঁকড়ায় ওই যে এটা খাইছে, বুঝেন নাই,
ও কাকড়াই খেয়াল আইছে।
পাঁচ কেজির ওভার আছে।
আবার মাশাআল্লাহ।
পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ,
আইড় মাছ চলে আসছে দর্শক।
পাঁচচল্লিশশো, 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 কম পরে পাম রে, আগে বেচে লই।
এই খোকন ভাই এটা কম কত আছে?
আর পাঁচচল্লিশশো, আর পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো রাখো এনে। আর পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো এক, পাঁচচল্লিশশো দুই, পাঁচচল্লিশশো আড়াই, পাঁচচল্লিশশো পনেরো তিন, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো।
চার হাজার, চার হাজার একচল্লিশশো টাকা কও। পাঁচচল্লিশ না, তুমি ঠাট্টা করো খাইলে, মাছ কিনেন না মোট থাকলে।
কাকড়া খাওয়া লাগছে আজকে।
তুমি কি কও? তুমি কও একচল্লিশশো কও পাকা।
পাঁচচল্লিশশো এক, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো।
তো যাই ভাই, সমস্যা কি?
আর শরীর টান দাও।
সোহেল ভাই টান দেন পাঁচশো। ও সোহেল ভাই ডাক
দেখ দেখেন কত নিয়ে করে আমার মাছ কিনবার লিগে, দেখেন সে।
এর লিগে কইলাম না ভাই, আমি লোক লোক চিনি ভাই। আপনার ডাক
Enjoy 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 enjoy.
আয় এগারোশো, আয় এগারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো টাকা,
আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো, বারোশো টাকা, আয় তেরো টাকা, আয় তেরো টাকা, তেরোশো, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা আমরা, আয় বারোশো, আয় তেরোশো টাকা আমরা, আয় তেরোশো টাকা, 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 মলাগুড়ি করিস, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরো টাকা এক, আয় তেরো টাকা দুই, আয় তেরোশো টাকা, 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 এক দুই আড়াই পর্যন্ত তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, এটা বেশি কর না কে, আয় তেরোশো চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, আয় পনেরোশো, আয় চোদ্দশো টাকা, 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 আয় চোদ্দশো টাকা টান দেন টাকা তেরোশো টাকা।
গেল গা, গেল গা।
চোদ্দশো টাকায় বিক্রি হলো টাটকিনি মাছ দর্শক।